ধলাইয়ের বিধায়ক নীহার রঞ্জন দাসের উদ্যোগে পালংঘাটে শুরু হলো চাকরি প্রত্যাশীদের প্রশিক্ষণ কেন্দ্র। বিধায়ক নীহার রঞ্জন দাসের ব্যক্তিগত উদ্যোগে পালংঘাট পিএমসি সিসিজেসি এইচএস স্কুলের শুরু হয়েছে সরকার ও বেসরকারি ক্ষেত্রে চাকরি প্রত্যাশীদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র। রবিবার পালংঘাট সিসিজেসি এইচএস স্কুলের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। বিধায়ক নীহার রঞ্জন দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমরাঘাট এম কে দে কলেজের অধ্যক্ষ ডক্টর মিতা দে, পালংঘাট সিসিজেসি এইচএস স্কুলের সহকারী অধ্যক্ষ কৃষ্ণপ্রসাদ গোয়ালা, আমরাঘাট সিনিয়র সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুব্রত চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন আমরাঘাট সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যাপক হিমাংশু চক্রবর্তী। প্রত্যেকে বক্তব্য বিধায়কের এই উদ্যোগকে স্বাগত জানান। তারা বলেন, এই প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করে এলাকার চাকরি প্রত্যাশী যুবক যুবতী নিশ্চিতভাবে উপকৃত হবেন।
বর্তমান বিধায়কের কার্যকালে আমি দেখছি আমরা প্রতিদিন বিভিন্ন বিধায়কের খবরাখবর নেই আমি জেলা সভাপতি হিসাবে, কিন্তু এই বিধায়ক যে জনসংযোগ যথেষ্ট ভালো এবং যথেষ্ট ভালো কাজ করছে। আমি আজকের দিনে আপনাদেরকে একটা অনুরোধ করব, কোচিং নেওয়া আপনাদের ছেলে মেয়েদের এই কোচিংয়ে যাতে নিতে পারে তার ব্যবস্থা করবে। আর আমার সরকার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি বলেছিলেন যে এক লক্ষ চাকরি দেবেন গত বিধানসভা নির্বাচনে, উনি দিয়েছেন দেড় লক্ষ চাকরি। আগামী ইলেকশনের আগে আরো পঞ্চাশ হাজার চাকরি হবে। আর এই পঞ্চাশ হাজার চাকরিতে আমি চাই ধলাই থেকে যাতে বেশি সংখ্যক মানুষ যাতে ইন্টারভিউয়ে উত্তীর্ণ হতে পারে তার ব্যবস্থা আপনারা নেবেন, আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সেই আশা রাখব।
মেধার ভিত্তিতে চাকরি হবে, তার পেছনে তো কিছু কাজ আছে। শহরাঞ্চলে যেসব ফেসিলিটি ছেলেমেয়েরা পাচ্ছে, আমরা যারা গ্রামে বাস করি সেই ফেসিলিটি নেই। শহরে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যারা হায়ার সেকেন্ডারি ডিগ্রি পাস করছে তাদের জন্য কোচিংয়ের ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের কোচিংয়ের ব্যবস্থা আছে। এই কোচিং থেকে তারা শিক্ষা নিয়ে একটা গাইড পেয়ে যায়, সামনে একটা একটা দিশা পেয়ে যায় যে আমি যদি এই দিশা এগিয়ে যেতে চাই, এই দিশায় যদি আমি পড়াশোনা করি তাহলে চাকরি হবে। আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই ধলাই বিধানসভা চক্রে এ ধরনের কোনো কোচিং সেন্টার নেই।
এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আমার দলের যারা আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি, সবাই আমাকে উৎসাহ দিয়েছে যে তিনটা মণ্ডলে তিনটা কোচিং সেন্টার আমরা আমরা খুলব। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে ধলাই মণ্ডলে আমরা একটা একটা স্টার্ট করেছি, রেগুলার ক্লাস চলছে। আর এটা হচ্ছে আমাদের আজকে সতেরো তারিখ আমরা পালংঘাট মণ্ডলে এই উদ্বোধন করব আমরা। আর আগামী চব্বিশ তারিখ আমরা বড়জলাঙ্গা মণ্ডলে আর একটা কোচিং সেন্টার আমরা শুরু করব। এই যে কোচিং সেন্টার, এই যে প্রশিক্ষণ কেন্দ্র, এখানে এখানে আমরা শিলচরের একটা ইনস্টিটিউশন শার্পনার একাডেমি, তাদের সঙ্গে আমরা টাই আপ করেছি। শার্পনার সঙ্গে শার্পনার একাডেমির খুব পুরানা একাডেমি, তাদের যথেষ্ট রেপুটেশন আছে। আমি তাদের ইনস্টিটিউশনে গিয়ে।
বা এখানে গার্জিয়ান যারা আছে, আশা করি আপনারা সবাই দেন। আর আশা করি এইটা সাকসেস করলে নাইনটি পার্সেন্ট আপনারা স্টুডেন্টরা পুরো ফল পেয়ে ফল পেয়ে যাবে। এটার মধ্যে ইন্টারভিউতে কোনো অসুবিধা হবে না। আর আমরা দেখছি অনেক বাইরে বাইরে অনেক যত ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে অনেক বাইরে বাইরে স্টুডেন্টরা চান্স পায় চাকরিতে, কিন্তু আমাদের এই দেশে এই এলাকাতে অনেক কম চাকরি পাচ্ছে, খুব কম। ওইটাই খুব কম পাচ্ছে, ওটাই মানে কোনো কোচিং নাই বা কোনো কোচিং সুবিধা ছিল না। আর আজকে এই দিনে এই সুবিধা আপনারা পেয়েছেন।